আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম 3D art গ্যালারিতে। তো এখানে কিন্তু 100 টাকা টিকিট একজনের। তো যখন আমি এটার সামনে আসছি, 3D art গ্যালারির সামনে প্রায় টানা 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম শুধুমাত্র এই জিনিসগুলো দেখার জন্য বা এই জিনিসগুলোর সাথে ভিডিও অথবা পিক তোলার জন্য। তো অপেক্ষার প্রহরটা শেষ হলো, ঠিক 1 ঘন্টা দাঁড়ানোর পর আমি এখানে প্রবেশ করতে পারলাম। তো এত ভয়ঙ্কর জিনিস সত্যি বলার বাইরে, আমি তো খুব ভয় পেয়েছি। ভয় দেখেন আমি কি বলবো। আর এখানে দেখেন এক একটা প্রাণী এতটাই ভয়ঙ্কর যে আমি খুবই ভয় পাচ্ছি। আর এদিকে দেখেন ভূত, ওরে বাবা, প্রচুর ভয় পাইছি এটা দেখার পর। আর এদিকে চলে আসলো দৈত্য। দেখেন এই ইচ্ছে পূরণের জন্য আমি কিন্তু ওর কাছে অনেক কিছুই চাইলাম। আর এখানে সোনা দানা কত কিছু, ওরে বাবা। আর শেষে চলে আসলাম চা বাগানে। দেখেন চা বাগানও চলে আসলাম, এটাও বাকি ছিল না। আর এখন তো দেখেন আমি পড়ি, সত্যি এত সুন্দর সুন্দর জিনিস দেখার পর নিজেকে আর আটকে রাখা যায়। আর এখানে দেখেন বাঘ, ওরে বাবা, বাঘ আমার উপর কিভাবে অ্যাটাক করতেছে। আর দেখেন মাকড়সার পা ধরে কি টানাটানি করছি। আসলে এত কিছু মানে 100 টাকায় আমি পুরো এখানে 1 ঘন্টা সময় যে পার করলাম খুবই আনন্দের সাথে। আর এখানে দেখেন আমাকে পানির বোতলের ভিতর কে যেন আটকে রাখছে। আর একটু বসে রেস্ট করতেছি। আর এদিকে রেস্ট করার পর আমাকে খাবার দেওয়া হচ্ছে। ওরে বাবা, কত বড় একটা সাপ! তো কি আর বলবো, এখানে খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী, যাদের মাঝে আজকে যে আমি ভিডিও করছি বা পিক তুলছি, অনেকটা ভয় পাইছি। কিছুটা প্রাণী আছে খুবই ভয়ঙ্কর। আর শেষে আসলাম হাতির কাছে। হাতির পা রাখলেই আমার জীবনটা আজকে যাবে কিনা আমি জানি না। এদিকে দেখেন বিড়ালেরও কান আছে, সেটা সারা জীবন শুনেছি, আজকে নিজের চোখে দেখছি। আর ওখানে দেখেন কে যেন আমাকে কিভাবে পাড়িয়ে মেরে ফেলতেছে। আর এদিকে দেখেন আল্লাহ, কি ভয়ঙ্কর একটা জিনিস, দেখেন কি গভীর একটা গহীন একটা।